ভাইরে ভাই, অবশেষে শুরু হয়ে গেল বরবাদ সিনেমার প্রমোশন। আনুষ্ঠানিকভাবে ঘোষিত হলো টিজারের মুক্তির সময়। আগামীকাল সন্ধ্যায় ছয়টায় প্রকাশ পেতে যাচ্ছে শাকিব খানের বহু প্রতীক্ষিত বরবাদ সিনেমার টিজার। আর এই চমকপ্রদ ঘোষণা নিজেই দিলেন শাকিব খান এক প্রেস ব্রিফিংয়ে। তবে শুধু টিজার ঘোষণাই নয়, শাকিব খানের নতুন লুক দেখে সবাই অবাক। নেটিজেনরা বলছেন, এত সুদর্শন নায়ক বর্তমানে বাংলাদেশে আর কেউ নেই। শাকিবের স্টাইল, আকর্ষণীয় চেহারা আর ক্যারিশমা যেন পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিকে মুগ্ধ করে রেখেছে। তুফান সিনেমার পর দীর্ঘ এক বছরের অপেক্ষা শেষ হতে যাচ্ছে আগামীকাল মাত্র এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজারেই। শাকিব ভক্তদের উচ্ছ্বাস এখন তুঙ্গে। সবার মনে একটাই প্রশ্ন, এই সিনেমা কি সত্যি সবকিছু বরবাদ করে দেবে? আপনি কি শাকিব খানের ভক্ত? তাহলে কমেন্টে বরবাদ লিখে আপনার উত্তেজনা প্রকাশ করুন। আর বরবাদ সিনেমার সব আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।